আসসালামু আলাইকুম প্রিয় আলু চাষি ও ভুট্টা চাষি ভাই ও বোনেরা, আলুর প্রজেক্টে আসছে। এখানে কিন্তু আমজাদ ভাইয়ের 15% আলুর প্রজেক্ট। সেই প্রজেক্টে তিনি কিন্তু দুইটা চাষাবাদ একত্রে করছেন। প্রথমত হচ্ছে আলু, দ্বিতীয় হচ্ছে ভুট্টা। আমরা যে আলু চাষাবাদে যে টাকা ব্যয় করে থাকি, তিনি কিন্তু একই টাকা কিন্তু ব্যয় করেছেন। একই টাকা ব্যয় করে তিনি কিন্তু দুইটা ফসল একত্রে লাগাচ্ছেন বা কীভাবে লাগাচ্ছেন সেটা আপনাদের আগে বলেছিলাম, সে ভিডিওটা আপনাদের দেব। তো আজকে কিন্তু আলুর বয়স হচ্ছে 48 দিন এবং ভুট্টার বীজ বপনের বয়স হচ্ছে 13 থেকে 14 দিন। থেকে 13 দিন বয়স হচ্ছে আপনার ভুট্টার যেই চারা, সে চারার বয়স। তো সেক্ষেত্রে আর 10 থেকে 12 দিন বয়স হয়ে গেলে আপনার ভুট্টা চারার বয়স হবে 22 থেকে 23 দিন। সেক্ষেত্রে যে আলুর যে অবশিষ্ট মাটিটা আছে, কেলের ভিতরে যে মাটিটা আছে, সেই মাটিটা কিন্তু আপনার এই ভুট্টার যে গাছ আছে সেই গাছের গুঁড়িতে দিয়ে দিবে প্রত্যেকটা নালাতে। এটা কিন্তু নালাতে তিনি কিন্তু ভুট্টার বীজটা লাগিয়েছেন এবং প্রত্যেকটা নালাতে তিনি কিন্তু এই ভুট্টার বীজ দিয়েছেন, যাতে করে পরবর্তীতে সহজভাবে মাটিটা দেওয়া যায় সেই কারণে। তো আমরা কিন্তু অনেকেই অনেকভাবে অনেক পদ্ধতিতে কিন্তু ভুট্টা চাষাবাদ বা আলু চাষাবাদ করে থাকি, বা আলুর সাথে কিন্তু আমরা অনেকে মিষ্টি কুমড়া চাষাবাদ করে থাকি, বা পেঁয়াজের সাথে কিন্তু আমরা মিষ্টি কুমড়া করে থাকি এবং কি ভুট্টা চাষাবাদ করে থাকি। তো কিভাবে আলুর সাথে ভুট্টা চাষাবাদ করা হয় বা সহজ কৌশলে আপনার অল্প টাকায় কিভাবে দুইটা ফসল করবেন, যেহেতু আলু চাষাবাদে কিন্তু একটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট লাগে শুধু একটা ফসল করার জন্য। সেক্ষেত্রে আমজাদ ভাই তিনি কিন্তু একসাথে দুইটাই ফসল করছেন একই খরচে। আলু চাষাবাদের জমির জন্য যে জমিটা প্রস্তুত করতে হয় সেই জমিটা প্রস্তুত করেছেন কীটনাশক বালাইনাশকের মাধ্যমে তিনি জমিটা প্রস্তুত করেছেন, আলু লাগিয়েছেন। সেই মাটিতেই কিন্তু তিনি কিন্তু এই ভুট্টার বীজটা বপন করেছেন। তো ভুট্টার বীজটাই শুধু খরচ সেক্ষেত্রে। তো এখন পর্যন্ত তিনি কিন্তু বালাইনাশক বা কীটনাশক প্রয়োগ করেন নাই, পর্যন্ত ঠিকঠাক আছে। এখন পর্যন্ত কোনো বালাইনাশক তিনি জমিতে, আলু জমিতে কিন্তু দেন নাই, খালি ম্যানকোজেব গ্রুপে কিছু ওষুধ ছাড়া বা ভিটামিন কোনো কিছু এখন পর্যন্ত তিনি ব্যবহার করেন নাই। তো সেক্ষেত্রে কিন্তু চারা আমি মনে করি যে একই খরচ আপনার আলু চাষাবাদের পর্যন্ত যে খরচটা, সেই খরচটাতে কিন্তু আপনার দুইটা ফসল সংগ্রহ করতে পারবেন একই সাথে। তো আসলে একসাথে দুইটা ফসল করে কিন্তু মোটামুটি অনেকটা লাভজনক, কারণ এক ফসলে কিন্তু আপনি যেই টাকা লাভ করবেন, দুইটা ফসল একত্রে করলে কিন্তু তার চেয়ে দ্বিগুণ লাভ আপনারা করবেন।
এখানে আমজাদ ভাই এটা ভিন্নতা একটা রূপ বহিঃপ্রকাশ করেছেন। তিনি একমাত্র কৃষক যিনি দুইটা ফসল একসাথে করে থাকেন। মোটামুটি আমাদের গ্রামে তিনি কিন্তু ফার্স্ট করে আসছেন। তো আপনারা চাইলেও এরকম ফসল কিন্তু একসাথে দুইটা ফসল করতে পারেন। দেখা যাক কীরকম ফলন হয়, সেই ভিডিওটাও কিন্তু আপনাদের মাঝে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।